আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho.
করা হয়েছে। তো আমরা অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানে তেলাওয়াত আর দোয়া মাহফিল করবে আমাদের জেলা পরিষদ নরসিংদীর মসজিদের ইমাম আরিফুল ইসলাম।
আপনারা সবাই এসেছেন, সেটার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা সবসময় চেষ্টা করেছি যে আহতদের এবং শহীদ পরিবারদের সর্বোচ্চ সহায়তা করার জন্য। এরপরেও হয়তো বা অনেকের অনেক রকম অভিযোগ থেকে থাকে আমাদের প্রতি। একজন ছাত্র প্রতিনিধি হিসেবে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে সবসময় সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সহায়তা করার। আপনারা যে কোনো সমস্যা যদি জেলা প্রশাসন বরাবর সরাসরি না জানাতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা
এবং আমাদের সরকারের নির্দেশনা হচ্ছে যে আপনাদের জন্য সহযোগিতার হাত সবসময় অবারিত রাখার। তো আপনারা যে কোনো সমস্যায় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমরা আমাদের সাধ্য মতো আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো এটা কখনো কুণ্ঠিত হবেন না আমাদের সাথে যোগাযোগ করার জন্য। ডিসি অফিসের মাধ্যমে, যেহেতু জেলা প্রশাসক মহোদয় আমার জেলা পরিষদেরও প্রশাসক, জেলা ডিসি অফিসে গিয়েও আপনারা যোগাযোগ করতে পারবেন, আর জেলা পরিষদে সরাসরিও এসে আমরা আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা চাই আপনাদের পাশে সবসময় থাকার জন্য এবং সরকারেরও ইচ্ছাও হচ্ছে আপনাদের পাশে থাকার জন্য।
স্কুলের কিছুটা অংশ
মাহফুজুর রহমান আলমগীর মিয়া।
জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা দিয়েছেন। আসলে সরকার চেষ্টা করে যাচ্ছে সব স্কুল রক্ষা করে, কারণ এর মধ্যে অনেক বড় কিছু কাজ করতে হয়েছে। তার একটা অংশ তালিকা তৈরি করা, শহীদ পরিবারের তালিকা ফাইনালাইজ করা, আহতদের তালিকা ফাইনালাইজ করা, তাদের যারা চিকিৎসার প্রয়োজন তাদের চিকিৎসার ব্যবস্থা করা, তাদের এককালীন সহায়তা যে সমস্ত প্রদান করা হয়েছে আহত এবং শহীদ পরিবারের মাঝখানে, সেগুলো ঠিক মতো বিতরণ করা, সঞ্চয়পত্র।